নাহং বেদৈর্ন তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধো দ্রষ্টুম দৃষ্টবানসি মাম যথা। আমার যে বিশ্বরূপের দর্শন তুমি করেছ তা বেদাধ্যয়ন, তপস্যা, দান ও যজ্ঞের দ্বারাও সম্ভব নয়। ভক্তি বিনা যা কিছু প্রসেস আছে, পথ আছে, সেইখান দিয়ে তুমি দেখতে পারো না। সব রিপেয়ারিং হচ্ছে, রাস্তা ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, তুমি সেই পথ দিয়ে যেতে পারো না। এখানে কেন বলছেন এইগুলো? বেদাধ্যয়ন, এতে অহংকার আসে। আমি বেদজ্ঞ, বেদ জানি আমি। আমরা যখন মহাপ্রভুর লীলায় আমরা দেখি, মহাপ্রভুর আগে নবদ্বীপ কি ছিল? বাংলার অক্সফোর্ড নামে পরিচিত ছিল, তো আমরা জানি। তো বাংলার অক্সফোর্ড নামে পরিচিত ছিলেন মহাপ্রভুর আমলে নয়, তার আগে থেকে। অথচ নবদ্বীপ কি ছিল? ভক্তিশূন্য একটা স্থান। তাহলে যদি ভক্তিশূন্য একটা, প্রায় ভক্তিশূন্য স্থান, শ্রীবাস গদাধর আদি কয়েকজন মাত্র, অদ্বৈত আচার্য, এইরকম কয়েকজনের মধ্যে এই ভক্তি প্রচারিত ছিল। বাকি সব নবদ্বীপ বেদজ্ঞ, হ্যাঁ, পাণ্ডিত্যের অভিমানে পরিপূর্ণ ছিল, ভক্তির কোনো ছিটেফোঁটাও ছিল না। তো মহাপ্রভু তাহলে সেখানেই আসলেন কেন? যেখানে ভক্তিহীন স্থান সেখানে কেন ভগবান আবির্ভূত হলেন? আসলে অন্ধকারেই আলো জ্বালার প্রয়োজনীয়তা উপলব্ধি করি আমরা, আলোতে আলো জ্বালতে যাই না। সেই জন্য সেখানেই আবির্ভূত হয়েছিলেন শ্রী অদ্বৈত আচার্যের ভয়ঙ্কর আহ্বানে, তার দ্বারাই প্রকাশিত হয়েছিলেন সেখানে, আমরা এটা জানি। তাহলে বেদ অধ্যয়ন করলে কি হয়? আমাদের মধ্যে পাণ্ডিত্যের অহংকার আসে। সেই অহংকারের কারণে আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি না। অহংকারের কালারটা কিরকম জানো তো? অহংকারের কালারটা হচ্ছে তীব্র ঘোরালো, মানে হাজারটা অমাবস্যা যদি এক জায়গায় আবির্ভূত হয়, যেই কালারটা হবে সেই কালারটা হচ্ছে অহংকারের কালার। সে অত অন্ধকারে আমরা কিছু দেখতে পাই না, নিজের অঙ্গটাকেও দেখতে পাই না। সেই জন্য বলছেন এর দ্বারা হবে না। তপস্যা, কলিযুগে তো একদমই আমরা তপস্যা পারি না। সত্যযুগের মতো যে তপস্যা, আমরা সেই তপস্যার কথা বলা হচ্ছে এখানে, সেই তপস্যা আমরা পারি না। দান, দান করলেও কি হয়? অহংকার আসে। আমরা এখন ফেসবুক, ইউটিউব অনেক চ্যানেলে আমরা দেখি আমরা দান করছি। সেদিন একজন বাঁকি বিহারী মন্দিরে এরকম টাকার বান্ডিল, হ্যাঁ, প্রণামী বাক্সে দিচ্ছে, সেটা আবার ক্যামেরা করে। তার মানে আমি দান করছি, দেখুক আমি কত দানি। তার মানে কি হয়, দানে কি আছে? দানেও অহংকার আছে, আমি দানি এত। একটা ভিখারির ছেলেকে 100 টাকার নোট বা 500 টাকার নোট দেবো, সেটাও একজনকে রেখে দিয়েছি ক্যামেরা করার জন্য। তার মানে আমি দানি। আমাদের কত বড় ধৃষ্টতা দেখো, আমরা নিজেরা ভিখারি, ভগবান আমাদের কেড়ে নিলে আমরা কালকেই আমরা পথের ভিখারিতে পরিণত হয়ে যাব। আবার আমরা আবার ভাবি যে দানি, আমরা দান করতে পারি। দান কে করতে পারে? যার আছে, তাই না? আমাদের কি আছে বলো তো? কি আছে আমাদের? শুধু আমি আমারই আছি। আর যদি ভক্তিপূর্ণ দৃষ্টিতে দেখি তাহলে দেখা যাবে আমি ভগবানের, ভগবান আমার আছেন, এই দুই। কিন্তু বাকি সব জিনিসগুলো আমার। তাহলে আমি কি দান করতে পারি? আমি ঈশ্বরের কাছ থেকে কি এনেছিলাম যে আমি দান করতে পারি? তাহলে এই দানের মধ্য দিয়েও কি আসে বলো তো? একটা অহংকার আসে, অবশ্যই অহংকার আসে। আচ্ছা, তারপর দেখো যজ্ঞের দ্বারা যজ্ঞ করা হচ্ছে। যজ্ঞের বিশেষত এই কলিযুগে যজ্ঞ শুদ্ধি নয়, একমাত্র নাম যজ্ঞ, তাও নামযজ্ঞও শুদ্ধি নয়। এই কারণেই বলা হয়েছে আমরা জাগতিক কিছু লাভ পূজা প্রতিষ্ঠার আশায় আমরা করে থাকি, সেই জন্য নামটাও আমাদের শুদ্ধাচারে হচ্ছে না। হ্যাঁ, সেই জন্য বলছে যজ্ঞের দ্বারাও কিন্তু ভগবানকে দেখা সেটা সম্ভব হয়ে উঠতে পারছে না। সেই জন্য কিসের দ্বারা দেখবে? আমাদের সনাতন শাস্ত্র বেদাধ্যয়ন, তপস্যা, দান, যজ্ঞ এগুলোর ওপর ভিত্তি করেই তো দাঁড়িয়ে আছে। তাহলে এর মধ্য দিয়ে যদি দেখতে না পাই তাহলে আর কি রাস্তা আছে? এর পরের শ্লোকে ভগবান বলছেন সেটা। দেখো এই শ্লোকটা তোমরা দাগ দিয়ে রাখতে পারো ভীষণভাবে, এটা মুখস্থও করতে পারো। দেখো কি বলছে।